দর্শক, স্বাধীনতার পরে আমরা শুনে আসছি জামাত ইসলাম যুদ্ধ অপরাধী ছিল, জামাত ইসলাম এই বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, জামাত ইসলাম এই বাংলাদেশের নারীদেরকে অত্যাচার করছে, এই বাংলাদেশে ধর্ষণ করছে, কিন্তু আমরা সেগুলো দেখি নাই। অবশেষে 54 বছর পর এসে আমরা কিন্তু এই বিষয়গুলো এখন দেখতেছি। দর্শক, আপনারা জানেন যে জামাত ইসলামের এক্স অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট ভাইরাল হয়েছে, একটি পোস্ট করা হয়েছে এবং সেই পোস্টকে কেন্দ্র করে এই মুহূর্তে বাংলাদেশ খুবই উত্তপ্ত আছে। দর্শক, এই বিষয়টাকে কেন্দ্র করে কোনো একটি মহল জামাত ইসলামের বিরুদ্ধে এমনভাবে প্রোপাগান্ডা চালাইতেছে, এমনভাবে জামাত ইসলামের বিরুদ্ধে তারা লেগে পড়ছে। দর্শক, সেইটা এই মুহূর্তে আমাদের সকলের চোখের সামনে। আমরা ঠিক যেমন স্বাধীনতার পরে জামাত ইসলাম কি করেছে সেগুলো দেখি নাই, কিন্তু আমরা এই 54 বছর পর এসে আমরা সেগুলো নমুনা দেখতে পাচ্ছি। আজকে যেমন জামাত ইসলামের আইডি হ্যাক করে, জামাত ইসলামের আমিরের আইডি হ্যাক করে তারা ষড়যন্ত্রমূলক পোস্ট করে মিথ্যা অপপ্রচার চালাইতেছে। দর্শক, ঠিক আজকের মতোই স্বাধীনতার পরও জামাত ইসলামের বিরুদ্ধে এমনটাই করা হয়েছে। সেটা আজকে আমাদের যুব সমাজ সকলের সামনে প্রমাণিত। আমরা যুব সমাজ তখনকার পরিস্থিতি আমরা দেখি নাই, কিন্তু বর্তমান পরিস্থিতি আমরা দেখে আমরা এটাই বুঝতে পারি যে জামাত ইসলামের বিরুদ্ধে ঠিক তখনও এইভাবেই ষড়যন্ত্র করা হয়েছে। দর্শক, একজন পাগল যিনি, তিনিও বিশ্বাস করবে না জামাত ইসলামের আমিরের মুখ থেকে বা আমিরের পোস্ট থেকে এই মুহূর্তে এসে নির্বাচনের বাকি আর মাত্র 10 দিন, ঠিক সেই সময় এসে জামাত ইসলামের আমির একজন শিক্ষিত, উচ্চ শিক্ষিত একজন ডক্টর ব্যক্তির দ্বারা এই ধরনের কর্মকাণ্ড করবে। দর্শক, যেখানে জামাত ইসলামের আমির পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রমাণ দিয়েছে যে তার অ্যাকাউন্টে হ্যাক হয়েছে, কিন্তু তারা ষড়যন্ত্র করে জামাত ইসলামের বিরুদ্ধে এইভাবে মিথ্যা অপপ্রচার চালাইতেছে। দর্শক, আপনাদের সকলেই জেনে রাখা উচিত যে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার তারও কিন্তু এক্স অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে এবং সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের তারও কিন্তু অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে এবং সাথে বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তারও কিন্তু অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। দর্শক, এই যে নির্বাচনের আগে রাজনৈতিকভাবে ষড়যন্ত্রমূলক অ্যাকাউন্টগুলো হ্যাক করা, এটা কিন্তু বিশ্বের একটি নজিরবিহীন। তারই ধারাবাহিকতায় জামাত ইসলামের আমিরেরও অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছে। জামাত ইসলাম আমিরকে আমাদের সামনে, বাংলাদেশের মানুষের সামনে হেয় প্রতিপন্ন করার জন্য। তো আমরা বলে দিতে চাই, আপনাদের এই ষড়যন্ত্র কোনোভাবেই সফল হবে না, কারণ আপনাদের এই ষড়যন্ত্র দেশের সচেতন ব্যক্তি, দেশের সচেতন জনগণ সকলেই কিন্তু জানে। আপনি যদি একজন অশিক্ষিত ব্যক্তির কাছে প্রশ্ন করেন যে জামাত ইসলামের আমিরের দ্বারা কি এই ধরনের পোস্ট করা সম্ভব, সেও কিন্তু নির্দ্বিধায় উত্তর দিবে যে না, এই ধরনের পোস্ট জামাত ইসলাম আমিরের দ্বারা কোনোভাবেই সম্ভব না। শুধু জামাত ইসলামের আমির না, কোনো রাজনৈতিক ব্যক্তির দ্বারা বর্তমান পরিস্থিতিতে এই ধরনের পোস্ট কারো দ্বারাই সম্ভব না। যেখানে জামাত ইসলামের আমির প্রত্যেকটা জনসভায় প্রত্যেকটা বক্তব্যতে তিনি নারীর অধিকার নিয়ে কথা বলে, নারীদেরকে সম্মান দিয়ে কথা বলে। সেইখানে জামাত ইসলামের আমিরের মতো একজন ব্যক্তির দ্বারা এই মুহূর্তে এই ঘটনাগুলো সম্পূর্ণ অবাস্তব, অসম্ভব। এবং সেই সাথে কিন্তু জামাত ইসলাম সেটার প্রমাণও দিয়েছে যে কিভাবে কি হয়েছিল তার আইডির সাথে। দর্শক, আশা করি এই বিষয়টা নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে তাদের ষড়যন্ত্র সম্পূর্ণ ভেস্তে যাবে এবং আগামী 12ই ফেব্রুয়ারি তার এই ষড়যন্ত্রের জবাব হিসাবে জামাত ইসলাম বিপুল ভোটে বিজয় লাভ করবে, আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ।